নমস্কার, এই মুহূর্তে আরেকটি বড় খবরের দিকে নজর রাখবো। আবারও গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস, আবারও গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস। কিছুদিন আগে জামিন পেয়েছিলেন তিনি, রাষ্ট্রদ্রোহ মামলায় হাইকোর্টে জামিন দিয়েছিল তাকে। তবে চেম্বার কোর্টে সেই মামলা নিয়ে চলে চরম নাটক, চেম্বার অফ কোর্টে সেই মামলা নিয়ে চলে চরম নাটক। এদিকে এরই মাঝে আরও এক মামলায় গ্রেপ্তার করা হলো সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস প্রভুকে। জেল মুক্তির পর আবারও গ্রেপ্তার চিন্ময় প্রভু, জেল মুক্তির পর আবারও গ্রেপ্তার চিন্ময় প্রভু, আবারও গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস, আবারও গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস। একবারে সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি এই মুহূর্তের বড় খবর, আবারও গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস। কিছুদিন আগে জামিন পেয়েছিলেন তিনি, কিছুদিন আগেই জামিন পেয়েছিলেন তিনি। রাষ্ট্রদ্রোহ মামলার হাইকোর্টে জামিন দিয়েছিল তাকে, রাষ্ট্রদ্রোহ মামলায় হাইকোর্ট জামিন দিয়েছিল তাকে। তবে চেম্বার কোর্টে সেই মামলা নিয়ে চলে চরম নাটক, তবে চেম্বার কোর্টে সেই মামলা নিয়ে চলে চরম নাটক। এদিকে এরই মাঝে আবারও আবারও একটি মামলায় গ্রেপ্তার হলো সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস কৃষ্ণ। সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস কৃষ্ণ মহাপ্রভু। জানা গিয়েছে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে চিন্ময় প্রভু চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিমের নির্দেশে। জেল মুক্তির পর আবারও গ্রেপ্তার চিন্ময় প্রভু, জেল মুক্তির পর আবারও গ্রেপ্তার চিন্ময় প্রভু। এই মুহূর্তের সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি, আবারও গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস, আবারও গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস। কিছুদিন আগে জামিন পেয়েছিলেন তিনি, রাষ্ট্রদ্রোহ মামলায় হাইকোর্টে জামিন দিয়েছিল তাকে, রাষ্ট্রদ্রোহ মামলায় হাইকোর্ট জামিন দিয়েছিল তাকে। তবে চেম্বার কোর্টে সেই মামলা নিয়ে চলে চরম নাটক। এদিকে এরই মাঝে আবারও একটি বড় মামলায় গ্রেপ্তার করা হলো সম্মান সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে।
এই মুহূর্তে সরাসরি বাংলাদেশ থেকে রয়েছেন আইনজীবী সুমন কুমার রায়। সুমন বাবু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
সুমনবাবু, ঠিক কোন মামলায় আবারও চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুকে গ্রেপ্তার করা হলো?
এটা গত আপনারা জানেন যে রবিবার রবিবারে যেটা পঁচিশে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পরে ছাব্বিশে তারিখে আপনারা জানেন যে চট্টগ্রাম কোর্টে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে আমাদের এক ভাই সহকর্মী আলিফকে হত্যা করা হয়। যদিও মামলা তদন্তধীন, আমরা বারবার বলছি যে এই মামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যে বা যারা দোষী সাব্যস্ত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য প্রয়োজনে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই মামলাকে বিচার করা হোক। কিন্তু দীর্ঘ পাঁচ মাস পরেও এই মামলার এখনো তদন্ত শেষ হয় নাই। কিন্তু সেই মামলায় আপনারা জানেন যে একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ বিএনপির একজন কর্মী মহরা, এটা হলো থানার কোতোয়ালি থানার মহরা ওয়ার্ড খুব সম্ভব, ফিরোজ খান একটা রাষ্ট্রদ্রোহ মামলা করেছিলেন উনিশ জনকে নাম দিয়ে, সেখানে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নামও ছিল। সেই উনিশ জনের ভিতরে পরবর্তীতে সে তাকে গ্রেপ্তার করা হয়। সেই আদালত যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে তিনি দীর্ঘদিন কারাবাসের পরে তিরিশ তারিখে যে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে দ্বৈত বেঞ্চ, যেটা মাননীয় বিচারপতি আতাউর রহমান এবং মাননীয় বিচারপতি আলী রেজার বেঞ্চে যে রুল দিয়েছিলেন সেই রুল অ্যাবসুলেট করে তার মাধ্যমে তাকে জামিন দেওয়া হয়। রাষ্ট্রপক্ষ সেই জামিনের প্রেক্ষিতে তারা চেম্বার জজে আবেদন করে স্থগিতের জন্য এবং চেম্বার জজ স্থগিত করেন, পরবর্তীতে সেটা প্রত্যাহার করা হয়। যেটা গতকাল সেটা শুনানির জন্য ছিল, কিন্তু একজন প্রবীণ আইনজীবী এম আই ফারুকী তিনি মৃত্যুবরণ করায় গতকাল সকল কার্যক্রম স্থগিত ছিল। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে ছয় তারিখ অর্থাৎ আগামীকাল এই মামলা শুনানির জন্য মহামান্য সুপ্রিম কোর্টে আপিল বিভাগে নির্ধারিত রয়েছে। তার পূর্বে আমরা দেখলাম যে রবিবার যে হত্যা মামলা যেটা সংঘটিত হয়েছিল চট্টগ্রামের, সেই মামলার তদন্ত কর্মকর্তা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে সেই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করেছিলেন এবং সেটার আজকে ভার্চুয়াল শুনানি রয়েছে। শুনানির পরে আজকে কি হয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত আমাদের কাছে তথ্য আসে নাই। তবে আমরা ধারণা করছি যে তাকে সেজন্য যে মামলা রাষ্ট্রদ্রোহ যে মামলা, সেই মামলা যেহেতু একটি ত্রুটিপূর্ণ মামলা এবং এই মামলায় উনি জামিন পেয়েছেন এবং আপিল বিভাগেও আমরা জামিন পাবো, এটা আমরা ন্যায় বিচার পাবো, এটা আমরা প্রত্যাশা করি। সেই ক্ষেত্রে চিন্ময় বাবু হয়তো দ্রুত মুক্ত পাবেন বা মুক্তি হবেন। তা তিনি যাতে মুক্তি না হতে পারেন সেই জন্য রাষ্ট্রপক্ষ অন্য তিনটে মামলায় তাকে সোনারেস্ট করার জন্য আবেদন করেছে। তার ভিতরে একটা হচ্ছে হত্যা মামলা, আর একটা হলো পুলিশের কাজে বাধা দান এবং ভাঙচুর। এই তিনটে মামলায় তাকে সোনারেস্ট করানোর জন্য আমরা দেখেছি আবেদন করেছে। তা সেই আবেদনের প্রেক্ষিতে আজকে কি শুনানির যে রেজাল্ট, যে ফলাফল, সেটা এখন আমরা জানতে পারি নাই। তবে আমরা মনে করি যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী যাতে কারামুক্তি না হয়, তার যাতে বিলম্ব হয়, সেই জন্য রাষ্ট্রপক্ষ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন, যেটা আমরা মনে করি যে ক্ষেত্রে আমরা হতাশ এবং আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ তিনি যে সময় এই হত্যাকাণ্ড ঘটেছে বা আইনজীবীদের উপরে যে হামলা হয়েছে, সেই কোর্টে যে ভাঙচুর হয়েছে, এটা আমরা কেউ এটার কাম্য নয়। আমরা চাই যে সকল ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তখন তিনি বাইরেও ছিলেন না এবং তার দুই একদিন আগেই তাকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, সেহেতু এই ঘটনার সাথে উনি জড়িত ছিলেন না। তখন তিনি পুলিশের কাস্টডি ছিলেন এবং তিনি এই ঘটনার কোনো ইন্ধনদাতা হিসেবেও, কারণ তিনি দেওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ তিনি দুই দিন আগে থেকে পুলিশের কাস্টডিতে ছিলেন। এই হলো সর্বশেষ বিষয়।
ধন্যবাদ, ধন্যবাদ সুমনবাবু।
Thank you.
কিছুদিন আগেই জামিন পেয়েছিলেন, রাষ্ট্রদ্রোহ মামলায় হাইকোর্টে জামিন দিয়েছিল তাকে, তবে চেম্বার কোর্টে সেই মামলা নিয়ে চলে চরম নাটক। এদিকে এরই মাঝে আরও একটি মামলায় গ্রেপ্তার করা হলো সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস প্রভুকে। পরবর্তী খবর জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম, নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল জাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে: Mister Amitabh, eight nine one eight three four two nine nine eight, Mister Shubhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু।